আসসালামু আলাইকুম গাইস, আজকে ডিমের চপের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিব। এরপর হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ আদা গুঁড়া, হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ অর্গানো, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা দিয়ে দিয়েছি। এরপর কিছুটা ধনিয়া পাতা ও 2 চামচ তেল দিয়ে হাতের সাহায্যে মেখে নিব। এরপর উপকরণগুলো মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে নরম ডো তৈরি করে নিতে হবে। আবার অল্প পানি দিয়ে দিলাম। ওদিকে 3টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর এগুলো পিস পিস করে 4 ভাগে ভাগ করে কেটে নিব। এরপর ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিব। চারদিকে সমান করে পিৎজা কাটার দিয়ে কেটে নিব একদম সমান বরাবর। এখন চারপাশে উঠিয়ে নিব। এরপর আবার মাঝখান দিয়ে কেটে নিব এপাশ ওপাশ। একটু পানি ব্রাশ করে নিলাম উপরে। এবার আমি ডিম দিয়ে কেটে রাখা ডিম দিয়ে ভাজ করে নিব। সবাই একরকম করে বানায় এবং আমরা অন্যরকম স্টাইলে চপটি বানিয়েছি। সুবিধার ক্ষেত্রে আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। খুবই সহজ এটা তৈরি করা। এভাবে আমি সবগুলো কমপ্লিট করে নিব। আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এরপর তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। মিডিয়াম তাপমাত্রায় রেখে ভাজতে হবে। নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিব। সো গাইস, এগুলো আপনারা ইফতারির টাইমেও খেতে পারবেন, এভাবে বানিয়েও খেতে পারবেন, খুব মজা লাগবে। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। দেখতে পারতেছেন মুচমুচে হয়েছে কতটা। প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এটি কিন্তু সস দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে।
খুব টেস্টি লাগে টমেটো সস দিয়ে খেতে। একটি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, ভেতরটা দেখলেও কত লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।